আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতো খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। যারা একটু লম্বা কালেকশন পরতে বেশি পছন্দ করে থাকেন তাদের কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ হবে। ওজন্য কিন্তু একেবারে কম, মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। পরবর্তীতে খুবই কিউট এক জোড়া এক থাকি ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের থাকি ঝুমকা কিন্তু অনেক আপুরে বেশি পছন্দ করে থাকেন। তো এই থাকি ঝুমকাটার ওজনও এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন রয়েছে, মাত্র এক আনা। এক আনা হলেও কিন্তু কালেকশনটা দেখতে অনেক বেশি বড় এবং এই কানের দুলটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া আবারও ফ্লাওয়ার সিস্টেমের টপ কালেকশন রয়েছে। এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে ঝুমকা রয়েছে। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিকের মধ্যে। তো এই ঝুমকাটার ওজন মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বল সিস্টেমের মধ্যে একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে, যেটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরা কিন্তু পৃথিবী ঝুমকা কালেকশন বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্যই কিন্তু এই কালেকশনটা। তো এটার ওজন কিন্তু চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরাই ঝুমকা কালেকশন পছন্দ করে থাকেন, ঝুমকা লাভার আপুদের জন্য এই কালেকশনটা। নিজেদের বিয়েতে ঝুমকা পরে কিন্তু নিজেদের বিয়েটাকে অনেক বেশি আকর্ষণীয় করতে চাচ্ছেন কম ওজনের মধ্যে, তো তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটার ওজনও কিন্তু মাত্র চার আনা ছিল। এরপর অনেক আপুরাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে পৃথিবী ঝুমকা দেখতে চাচ্ছিলেন, তো তাদের জন্য এই ঝুমকাটা তিন আনা ওজন এবং প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পাতা কানের দুল রয়েছে। আর এই সিরিয়ালে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় জোড়া খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখতে পারবেন, যেগুলো খুবই লাইট ওয়েট হলেও কিন্তু ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর এবং দেখতেও মোটামুটি অনেক বড় দেখা যাবে। তো এই ধরনের কালেকশন আনার জন্যই কিন্তু আপুরা আমাকে সবসময় রিকোয়েস্ট করে থাকেন, তো সেই সব আপুদের রিকোয়েস্টই কিন্তু আমি সবসময় রাখার চেষ্টা করি। এই সিরিয়ালে দেখানো প্রতি জোড়া কানের দুল কিন্তু এক থেকে দেড় আনা ওজনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপুদের ছোট্ট সোনামণিদের জন্য একজোড়া রিং কানের দুল রয়েছে, ছোট বেবিদেরকে পরানো যাবে রেগুলার, ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল থাকে ঝুমকা কালেকশন রয়েছে এবং এই কানের দুলটার ওজন মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, এখানে আবারও এক থাকে ঝুমকার মধ্যেই কালেকশন রয়েছে। আর এই ধরনের থাকে ঝুমকা পরলে খুব কানের দুলটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। এই কালেকশনটা ওই জন্য এক আনা তিন রতি, প্রাইস পড়বে একুশ হাজার টাকা। এরপর যেসব আপুরা একটু ইউনিক টাইপের কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন বা ট্রেন্ডি যেটা কারোর সাথে মিলবে না, তারা এই কালেকশনটা দেখতে পারেন, যেটার ওজন কিন্তু মাত্র আট আনা।
এর পরবর্তীতে এখানে কিন্তু পাশা কানের দুল রয়েছে গোল পাশার মধ্যে। এই ধরনের পাশা যারা একটু বয়স্ক তাদেরকে পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরাই চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য এই চাঁদবালিটা, এই চাঁদবালিটার ওজন পড়বে হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাপান্ন হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া থাকি ঝুমকা রয়েছে এবং উপরের দিকে কিন্তু পাতা কাজ করা রয়েছে এবং এই থাকি ঝুমকাটার ওজন মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট বাটারফ্লাই কানের দুল রয়েছে, যেটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এবং চাহিদা শীর্ষে। তো এই বাটারফ্লাইটার ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। পরবর্তীতে আবারও খুবই কিউট বাটারফ্লাই টপ রয়েছে, বাট এটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে রয়েছে। আর এই টপটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা। এর পরবর্তীতে আবার এখানে টপ কালেকশন রয়েছে এবং এটাও কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে এবং এই টপটা কিন্তু লাভ পাতার মধ্যে রয়েছে। এই টপের ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া এক থাকে ঝুমকা রয়েছে এবং নিচে কিন্তু চেন সিস্টেম করা আছে। তো এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। পরবর্তীতে পাতা কানের দুলের মধ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া কালেকশন রয়েছে, যেটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা সেই কানের দুলে একটি স্ক্রিনশট রেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি কিন্তু আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।